আইনজীবী ও রাজ্যসভার সাংসদ। যারা এখনও এদিক ওদিক রয়েছেন, আমাদের মঞ্চের সামনে যে আসন দেওয়া রয়েছে সেখানে এসে আপনারা আসন গ্রহণ করবেন এবং যারা বিশিষ্ট ডাক্তারবাবুদের পরামর্শ গ্রহণ করবেন তাদেরকেও অনুরোধ করব আমাদের মঞ্চের পাশে এসে নাম নথিভুক্ত করবার জন্য।
আমরা করেছি, আমরা সেই অনুষ্ঠান এক্ষুনি শুরু করব। আমরা আমাদের মঞ্চে আমাদের বিশিষ্ট সম্মানীয় অতিথিদের ডেকে নেব আসন গ্রহণ করার জন্য। তারপর উদ্বোধন সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমি প্রথমেই আজকে আমাদের এই স্বাস্থ্য মেলা 2000 উদ্বোধক বিশিষ্ট আইনজীবী ও সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দ্বিতীয়।
আপনারা সকলেই জানেন, স্বাস্থ্য, শিক্ষা এবং খাদ্য এ হচ্ছে মানুষের মৌলিক অধিকার। মানুষ জন্মানোর মুহূর্ত থেকে এই তিনটে বিষয় নিয়ে খুব চিন্তিত হয়। বাচ্চারা দেখবেন খিদে পেলে কাঁদে, ঠিকমতো থাকা জায়গা না পেলে, আরাম না পেলে কাঁদে, এবং ধীরে ধীরে সে শেখে। তো এটা আমার তো দেশের সরকারের দায়িত্ব।
মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে আমাদের এই স্বাস্থ্য মেলা 2021-এর আনুষ্ঠানিক উদ্বোধন ঘটালাম। আমরা এবারে আরেকটু আমাদের সম্মানীয় অতিথিদের বরণ করে নেওয়ার জন্য গানের মাধ্যমে আমরা তাদেরকে বরণ করে নেব। আমাদের অনিতা রায়।
নিবেদন অতিথি বরণ। সঙ্গীতের সুরে আর পুষ্পের সৌরভে আমরা অতিথিদের বরণ করে নেব।
তারা মোদের সবার প্রিয়, তারা মোদের সবার প্রিয়, সকলেরই আদরণীয়, সকলেরই বরণীয়, সকলেরই আদরণীয়, সকলেরই বরণীয়, তারা মোদের সবার প্রিয়, তারা মোদের সবার প্রিয়।
মিনতি, সুস্থ জীবন তাদের দিও, সফল জীবন তাদের দিও, দীর্ঘ জীবন তাদের দিও। প্রভু তোমায় এই মিনতি, সুস্থ জীবন তাদের দিও, সফল জীবন তাদের দিও, দীর্ঘ জীবন তাদের দিও। জয় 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 তাদের দিও। জয় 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 তাদের দিও। তারা মোদের সবার প্রিয়, তারা মোদের সবার প্রিয়, সকলেরই আদরণীয়, সকলেরই বরণীয়, তারা মোদের সবার প্রিয়, তারা মোদের সবার প্রিয়।
নমস্কার।
করে নেব। মাননীয় শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, বিশিষ্ট আইনজীবী এবং রাজ্যসভার সাংসদ, তাকে আজকের আমাদের এই অনুষ্ঠানে পেয়ে আমরা আনন্দিত, গর্বিত এবং আপ্লুত। তাকে এখন উত্তরীয় পুষ্পস্তবক এবং আজকের এই অনুষ্ঠানের স্মারক প্রদান করে বরণ করে নিচ্ছেন অনিতা রায় এবং সম্প্রদায়ের মহিলারা। মাননীয় শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়কে স্মারক প্রদান এবং উত্তরীয় প্রদান করে আমরা বরণ করে নিলাম। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট চিকিৎসক, প্রধান অতিথি আজকের আমাদের এই সভার মাননীয় ডক্টর রামপ্রসাদ নস্কর মহাশয়, তাকেও উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক আর আজকের অনুষ্ঠানের স্মারক দিয়ে আমরা বরণ করে নেব কৃতজ্ঞতা পাশে। মাননীয় শ্রী ডক্টর রামপ্রসাদ নস্কর মহাশয়কে পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি আজকের এই স্বাস্থ্য মেলা 2021-এর উদ্বোধনী অনুষ্ঠানে। রানু মজুমদার স্মরণে বিনামূল্যে স্বাস্থ্য মেলা 2021, রুরাল ক্যান্সার সোসাইটির পরিচালনায় যে স্বাস্থ্য মেলা, সেই স্বাস্থ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আমরা রয়েছি। এখন আমরা বরণ করে নেব আরেক বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সুশান্ত কুমার মজুমদার মহাশয়কে।
একটু সাইড করে করুন।
ডাক্তার সুশান্ত কুমার মজুমদারকে এরপরে আমরা
বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, ঊর্ধ্বমুখে নর নারী, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি, বরিশোধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল প্রাণ সবল, হৃদয় বিমল প্রাণ সবল, বিঘ্ন দাও অপসারি। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লই আছে দাঁড়াই, শুষ্ক হৃদয় লই আছে দাঁড়াই, ঊর্ধ্ব মুখে নর নারী। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি।
অফ করে দিই। হুম।